এটা কি মাছ আছে ভাই?
শার্ক আছে, শার্ক।
শার্ক, টাইগার শার্ক আছে। আচ্ছা, আর গোরামি আছে, ইয়েলো গোরামি।
হ্যাঁ, টাইগার গোরালি আছে, টাইগার শার্ক আছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে এগুলো?
শার্ক পড়বে হলো ষাট টাকা জোড়া, আর গোরালি পড়বে একশো দশ টাকা করে জোড়া।
আচ্ছা, আর এই পাশে কি আছে? শকটেল আছে।
শর্ট টেল আছে, এগুলো লং, এগুলো মানে বড় সাইজের শর্ট টেল, এগুলো পড়বে দেখা গেল একশো বিশ টাকা, একশো টাকা করে রাখতে পারবো জোড়া।
আচ্ছা, একশো টাকা করে রাখতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি মাছ আছে? এখানে
এখানে আছে হলো যে টেক পোলাট প্যারট আছে।
প্লট প্যারট আছে, মানে হোয়াইট প্যারট আছে।
হ্যাঁ, এখানে হোয়াইটটা রাখবো হলো আপনার দেড়শো টাকা জোড়া, লোডে আছে। আর কালোটা রাখবো হলো একশো টাকা জোড়া।
আচ্ছা
আর এখানে কমেট আছে, শর্ট টেলের মায়া আছে,
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
কমেট পড়বে একশো টাকা জোড়া। আর আর শর্ট টেল এটা পড়বে আশি টাকা জোড়া, মায়া লোডে লোডওয়ালা মায়া আছে।
সবাই একশো টাকা করে জোড়া।
এই যে এই দেখেন,
আচ্ছা, লোটালা মায়া। আর এখানে কি মাছ আছে? এখানে সব এখানে সব দেশি টমেটো আছে।
এখানে কমেট, দেশি কমেট। হ্যাঁ হ্যাঁ, এগুলো ষাট টাকা জোড়া, মাত্র ষাট টাকা জোড়া।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
বড় ছোট সাইজ আছে, যে যেটা নেয়
হ্যাঁ, যে যেটা না যে সাইজের লাগবে সেই।
সেই। হ্যাঁ, অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেল হলো সত্তর টাকা জোড়া, বড় সাইজের অ্যাঞ্জেল।
আচ্ছা, এখানে সব অ্যাঞ্জেল আছে। আচ্ছা, হোয়াইট অ্যাঞ্জেল আছে আর হলো ব্ল্যাক আছে।
হ্যাঁ, ব্ল্যাক আছে। হ্যাঁ, আর এখানে গোলফিশ আছে, গোলফিশ একশো বিশ টাকা করে জোড়া রাখবো। আর বড় সাইজের তো আছে, এগুলো দেওয়া যাবে পরে, সমস্যা নেই।
মার্বেল মলি আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
হ্যাঁ, মার্বেল বলে সত্তর টাকা করে পড়বে, আশি টাকা পড়বে ভাই, সত্তর টাকা করে জোড়া পড়বে।
এগুলো সত্তর টাকা করে জোড়া। আর
এগুলো এগুলো মলি, ব্ল্যাক আছে, লাল আছে, এগুলো পড়বে হলো চল্লিশ টাকা জোড়া, মাত্র অনলি চল্লিশ টাকা জোড়া।
এগুলো সব চল্লিশ টাকা করে জোড়া।
হ্যাঁ, চল্লিশ টাকা অনলি জোড়া। এই যে এটা রেড মলি আছে,
আচ্ছা, এখানে রেড মলি আছে। আর আছে হলো আপনার যে যে লং ফিন।
যে লং ফিল জেব্রা আছে, ওই কয় পিস আছে। হ্যাঁ, জেব্রা আসে নাই তো, আসে পরে।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
এই জেব্রা এগুলো হলো ষাট টাকা করে জোড়া।
এগুলো ষাট টাকা করে জোড়া।
হ্যাঁ, আর এগুলো হলো আশি টাকা করে জোড়া।
আর এখানে আশি টাকা করে।
হ্যাঁ, আর ফাইটার আছে,
আর ফাইটারগুলো কত করে?
ফাইটারে দেখে হাফ মন আছে, আবার লং টেল আছে। দেখা গেল এই লং টেল এইগুলো আজকের দিনের মতো অফার চলবে একশো টাকা করে পিস, পিস।
এগুলো সব একশো টাকা করে পিস চলবে।
হ্যাঁ, আজকের দিনের মতো।
আচ্ছা, আর ফুলমুন যেগুলো আছে ওগুলো কি আছে আপনার?
না, ফুলমুনটা এটা সামনে শিপমেন্টে আসবে, ওগুলো শিপমেন্টের মাল তো, এগুলো শিপমেন্টের মাল।
আচ্ছা,
এগুলা দেখা গেল আর হাফ মন আছে, হাফ মন আছে হলো আপনার হলো দুশো টাকা করে পড়বে জোড়া। এই যে দুশো টাকা, হ্যাঁ জোড়া, সরি দুশো টাকা করে পিস।
এগুলো দুশো টাকা করে দেওয়া পড়বে, পিস পড়বে।
হ্যাঁ, দুশো টাকা করে পিস পড়বে।
আর এখানে নিচে যে বোলগুলো আছে এগুলো কত করে পড়বে?
জার আছে, জার এটা পড়বে হলো দুইশো।
এগুলো দুশো টাকা করে।
হ্যাঁ, এটা এটা মাঝারি সাইজের জার।
আর এগুলো দেড়শো টাকা করে, বড়টা তিনশো।
আর এটা পড়বে দেড়শো, ছোট জার। বড়টা পড়বে তিনশো। আর পাথর এইগুলো পড়বে বিশ টাকা প্যাকেট, এগুলো দশ, এগুলো দশ টাকা প্যাকেট।
এগুলো বিশ টাকা প্যাকেট পড়বে। আর এগুলো দশ টাকা প্যাকেট।
আর সিঙ্গেল মোটর এটা পড়বে হলো দুইশো বিশ টাকা।
এগুলো দুশো বিশ টাকা করে পড়বে।
হ্যাঁ, আর এটা এটা পড়বে আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা করে পড়বে। আর এখানে যে অ্যাকুয়ারিয়াম আছে, যে সাইজটা আছে, এটা একশো,
অ্যাকোরিয়াম এটা পড়বে তিনশো টাকা। নিচেরটাও সেম একই। আর তারপরেরটা পড়বে হলো পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা পড়বে।
এই যে পাঁচশো টাকাটা এই এই পাশে।
এই পাশে
হুম, পাঁচশো টাকারটাই পাশে।
আচ্ছা, এই সাথে তো এই যে গাছটা সব পাবে?
না না, এইগুলো যা সুন্দর তো সাধারণ শোর জন্য এগুলো রাখা হয়েছে।
মানে মানে শো শোর জন্য।
আবার সে লাগলে এখান থেকে এগুলো আলাদা প্রাইস আছে।
আচ্ছা, লাগলে তো নিয়ে। আচ্ছা, আর এখানে আঠারো নয় ক্রাশিং কাঠের এটা
আর এটা আছে আঠারো নয় স্টান, হ্যাঁ কেরাসিন কাঠে স্টান, স্টান গ্লাস, এই যেভাবে যেভাবে সেট আপ আছে এভাবে পনেরোশো টাকা।
এবারে পনেরোশো টাকা। আর এই পাশে যেটা আছে এটা এটা কত পড়বে?
হ্যাঁ এটা আড়াইশো টাকা এটা, হ্যাঁ আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা পড়বে। আচ্ছা, সাথে উপরে যে ইটে পাবে, ঢাকনা পাবে।
উপরে ঢাকনা পাবে। হ্যাঁ ওই সাইডে বড় অ্যাকুরিয়াম আছে, আসে।
আমি বড় সাইজে এটা কত পড়বে? এটা
এই বড় সাইজের এটা অ্যাকুরিয়াম, এই যে মজবুত অনেক টেকসই, এটা পড়বে পঁচিশশো টাকা, দুই দুই ফুট বাই এক ফুট।
এটা পঁচিশশো টাকা। সাথে যে আচ্ছা, সাথে কি পাবে? সাথে
সাথে এই যা আছে এই খালি গাছগুলো বাদে এই পাথর, এই নিচের স্ট্যান্ড, এই ঢাকনা, গ্লাস, হ্যাঁ সব।
মানে এই সব সব পাবে, শুধু এই যে ইটা বাদে বাদে পাবে, এই গাছগুলো বাদে।
আর এটা হ্যাঁ, আর যদি এই সহ নেয় সেটা কথাবার্তার হ্যাঁ আলোচনায় পঁচিশশো টাকা পড়বে।
আপনার কথাবার্তা আলোচনা। আচ্ছা, আপনার নামটা একটু বলে দেবেন,
আমার নাম মোহাম্মদ আসিফ শেখ, আর আমার নাম্বারটা হলো zero nine two nine double eight five zero eight two.
নাম্বারটা একটু বলে দেন।
আর বরাবরের মতো সবাইকেই বরাবরের মতো সবাইকেই আমার সালাম রইল। আর যারা যারা আমার কন্টিনিউ কাস্টমার, যারা যারা অনলাইনে যারা আমার মাল নেয় তাদেরকেও আমার আন্তরিক ধন্যবাদ। আর অনেক কাস্টমার আছে গত সপ্তাহে ফোন দিয়েছিল যে ভাই পেমেন্টটা হাফ পেমেন্ট করবো, ফুল পেমেন্ট করবো না, বিশ্বাসের খাতিরে দেখা গেল মালটা নিলে পাবেন, ফুল পেমেন্ট করলে মালটা পাইয়ে যাবেন। হাফ পেমেন্টে কোনো সময় মাল ডেলিভারি হয় না।
আচ্ছা, মানে ফুল পেমেন্টে।
আর ফুল পেমেন্ট দিতে হবে, আর মাল ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা,
দেখা
আর এই আর এই ব্যতীত কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করলে।
হ্যাঁ, আর আর দেখা গেল কোনো রকম সমস্যা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর প্রাণীর যে পেজটা আছে গল্প, এই এই পেজে ফলো করবেন সবাই। আর নয়াবাটিহাটে আসবেন, খুলনা নয়াবাটিহাটটা সেই অনেক বড় করে হয়। আর সবাইকে ধন্যবাদ। আর বরিশালের ক্ষেত্রে বরিশালের আপুদের আর ভাইদের কি হলো, বরিশালের কিছু আপু কমেন্ট করছে আর যা বলছে সেটা পরবর্তীতে একটা ভিডিওর মাধ্যমে তাদের বলবানি নিরিবিলি। আর দেখা গেল পার্সোনাল ইস্যু নিয়ে কিছু কথা বলছে, যা করে সেটা পরে বলবানি। আর সবাই আসবেন খুলনা নয়াবাটিহাটে, আর প্রাণী গল্প পেজটা ফলো করবেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
এখানে সুন্দর কিছু মাছ আছে, আর এগুলো সবই হলো মিক্স কাপি আছে। আচ্ছা, মিক্স কাপি গুলো কত করে পড়বে? মিক্স কাপি এটা ষাট টাকা। আচ্ছা, এগুলো পঞ্চাশ টাকা করে জোড়া পড়বে। আর এখানে মার্বেল মলি আছে, ব্ল্যাক মলি আছে, আর হোয়াইট মলি আছে, সকটেল আছে, এগুলো ষাট টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এখানে যেগুলো আছে এগুলো সব ষাট টাকা করে জোড়া পড়বে। আর আচ্ছা, আর এখানে জেব্রা আছে, লংফিন জেব্রা আছে। হ্যাঁ, এগুলো এগুলো পঞ্চাশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে হবে। আর এখানে কিছু মলি আছে, আর এগুলো সব এভারেজে চল্লিশ টাকা করে আছে। আর কোয়ালিটি গুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। এখানে আছে বেশ কিছু টেট্রা আছে, কালার টেট্রা আছে। এগুলো কত? আচ্ছা, একশো বিশ টাকা, একশো টাকা বিক্রি আছে। যাদের লাগবে যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করতে পারবেন, খুবই কোয়ালিটি ফুল আছে। আচ্ছা, এখানে বেশ কিছু কমেট আছে, আর কিছু, আর এগুলোর প্রাইস কেমন কি পড়বে এগুলো?
আচ্ছা, এগুলো তিনশো টাকা চাচ্ছে, কিন্তু আড়াইশো টাকা দিয়ে বিক্রি হবে। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে মাছগুলো কালেকশন করে নিতে পারবে। এখানে ব্লু গোরামি আছে আর ইয়েলো গোরামি আছে। ইয়েলো গোরামি আশি টাকা ষাট টাকা করে আছে। আর এখানে কিছু আছে সিল্কি বাটার কই আছে। এই কই কাপগুলো কত পড়বে? এগুলো এগুলো সব আশি টাকা করে পড়বে। আর ব্লু ইয়েলো গোরামিও কি একই? একই ইয়েলো গোরামি যেটা আছে ওটাও একই। আর এখানে শার্ক আছে, টাইগার শার্ক আছে। টাইগার শার্ক গুলো কত করে পড়তেছে? এগুলো বড়গুলো
বড় সাইজ তো আপনার আট ইঞ্চি ওভার, মানে
আট ইঞ্চি ওভার আছে। আচ্ছা, এটার দাম কত পড়বে এগুলো?
আমরা আড়াইশো টাকা,
এটা ওনারা আড়াইশো টাকা করে বিক্রি করছে। আচ্ছা, এখানে বেশ কিছু আছে গোল্ড ফিশ আছে, এগুলো সব দেড়শো টাকা করে, খুবই দেড়শো টাকা একশো তিরিশ টাকা করে। আর এখানে টাইগার বাম আছে আর টোয়েন্টি টুয়েলভ বাল্ব আছে। এগুলো কত করে পড়ছে?
এগুলো আপনার টাকা পড়বে ষাট টাকা,
টাইগার বাল্ব ষাট টাকা আর টোয়েন্টি টুয়েলভ বাল্ব আশি টাকা করে।
আশি টাকা,
আচ্ছা, আর এখানে অ্যাঞ্জেল গুলো কত করে বিক্রি করছেন? অ্যাঞ্জেল গুলো
আশি টাকা চাই, ষাট টাকা
আশি টাকা যাচ্ছেন, ষাট ষাট টাকা সত্তর টাকা বিক্রি।
ষাট টাকা
আচ্ছা, এই অ্যাকুরিয়াম গুলোর দাম কেমন চাচ্ছেন এগুলো?
তিনশো টাকা আপনার ঢাকনা সহ, একই দাম।
ঢাকনা সহ তিনশো টাকা করে। আর এই পাশে যে বড় সাইজের এটা আছে, এটা কত পড়ছে?
ওইটা হলো আপনার অক্সিজেন দিয়ে টিয়ে আমরা পঁয়ত্রিশশো টাকা চাই।
এটা মোট পঁয়ত্রিশশো টাকা হলে এটা বিক্রি হয়ে যাবে, মানে অক্সিজেন দিয়ে টিয়ে সবকিছু সেট আপ করে দিয়ে। আচ্ছা, মাছ বাদ মাছ বাদে সবকিছু দিয়ে আড়াইশো টাকা।
মাছ বাদে
এই আর এই ফাইটার গুলো কত করে বিক্রি করছেন?
দেড়শো টাকা, দুইশো টাকা,
ফাইটার দুইশো টাকা দেড়শো টাকা বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে। যাদের যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে তিন প্রকারে আছে, long tail, half moon, full moon.
আইটেমের তিন প্রকারের।
যাদের যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
আরটিপি হলো সাড়ে তিনশো ভাই, আর ফুল ব্ল্যাক আড়াইশো।
এখানে কি মাছ আছে ভাই? এখানে
এখানে রেটেল প্লাটিনাম ডাম্বুইয়া আছে, ব্রুট পেয়ার, আর ফুল ব্ল্যাক মস্কো আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
ব্ল্যাক মস্কো ব্ল্যাক মস্কো পড়বে হলো আড়াইশো টাকা করে পেয়ার, আর ডাম্বুইয়া রেটেল চারশো টাকা করে পড়বে।
আচ্ছা, চারশো টাকা করে পড়বে। আচ্ছা, এখানে কি আছে? এখানে মিক্স গাপ্পি আছে।
এখানে মিক্স গাপ্পি আছে, পঞ্চাশ টাকা পেয়ার পড়বে।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো? এগুলো পঞ্চাশ টাকা পেয়ার পড়বে।
জি,
আচ্ছা, আর এই পাশে কি আছে? এখানে কি মাছ আছে এগুলো?
এখানে কমেট আছে, কৈকার্প আছে,
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
এগুলো পঞ্চাশ টাকা পেয়ার পড়বে।
এগুলো পঞ্চাশ টাকা পেয়ার পড়বে।
জি, শামুক করে দশ টাকা পিস পড়বে।
আর শামুকগুলো কত করে পড়বে? শামুক দশ টাকা করে পিস পড়বে।
জি জি, হাফ মুন, এগুলো আড়াইশো টাকা তিনশো টাকা রেঞ্জের ভিতরে।
আচ্ছা, এখানে সব ফাইটার আছে। এই ফাইটারগুলো কেমন রেঞ্জের মধ্যে এগুলো? এগুলো আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে। আর এই পাশে কি ফুলমুন আছে এগুলো?
জি হ্যাঁ, সব না সবই হাফ মুন, কিন্তু কোয়ালিটি ভালো।
সবই হাফ মুনের মধ্যে, কোয়ালিটি ভালো আছে।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলে দেন একটু।
আমার নাম হলো সালমান, zero one nine five one one zero three two nine eight.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি হবে,
জি ভাই, যে কোনো জায়গায় ডেলিভারি হয়, কিন্তু দূরে থেকে ফোন দিয়ে এক হ্যাঁ এক পিস মাছ চাই, এক পিস মাছ তো আর দূরে পাঠানো যায় না, বুঝছেন, এর বেশি।
মানে আলোচনা সাপেক্ষে দূরে ডেলিভারি করেন। হ্যাঁ, মানে যদি বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে পাঠানো সম্ভব।
হ্যাঁ অবশ্যই।